এবার সোনার দামে দুর্দান্ত খুশির খবর, এক ধাক্কায় হুড়মুড়িয়ে আজ বাজার খুলতেই কিন্তু কমে গেল সোনার দাম। সোনার দামের পাশাপাশি আজ কিন্তু সেই হাত ধরে কমল রূপোর দামও। বড় বড় স্বর্ণ ব্যবসায়ী তথা জুয়েলার্স সমিতি জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দামে ধস নেমেছে, যার ফলে দেশীয় বাজারেও কিন্তু সেই ধসের হাত ধরেই সোনার দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে কত টাকা কমলো সোনার দাম এবং 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,২৯৪ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৪২,৩৫২ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫২,৯৪০ টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৪৭০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৭৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৪,৭০০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৫৮ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৪৬৪ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৫৮০ টাকা। ধন্যবাদ।